হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা পঞ্চায়েত। এই ইঁদুরের ঘরের প্ল্যান দিতে এসেছে এই আমাদের পঞ্চায়েত।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা ইঁদুরের ঘর। এখানে দুটো হোলস রয়েছে, এখান দিয়ে আসা যাওয়া করে ইঁদুরেরা। এখানটা দিয়ে ঠেলে ঠেলে আসে যাতে না কেউ মানে ধরতে না পারে, ধরতে পারলেও মানে এই সাইড দিয়ে বেরিয়ে যাওয়ার প্ল্যান রয়েছে। এখানটা এসে সুইমিং পুলের মতো থাকে, এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পায়, কারণ মেঝেটা একটু প্ল্যানিং করা আছে ঠান্ডা করে থাকার জন্যে। তো এখানটা দিয়ে এসে এখানে ইঁদুরেরা হাগু করে, এখানটা দিয়ে মুতু করে, মুতু করে এই সাইড দিয়ে এসে আবার সুইমিং পুলে শুয়ে পড়ে। সুইমিং পুল থেকে যখনই কেউ তাড়া করে তখন আবার এই সাইড দিয়ে বেরিয়ে এই সাইড দিয়ে চলে যায়, আবার চাপ পড়লো এই সাইডে, এই সাইড দিয়ে বাপ পড়লো এদিক দিয়ে বেরিয়ে যায়। তো গাইস দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে প্ল্যান করেছে ইঁদুরেরা, মানে আচ্ছা আচ্ছা মানুষের মানে এরকম নলেজ নেই। ইঞ্জিনিয়ারিং প্ল্যানিংয়ে এইভাবে ঘর করতে পারবে না ইঁদুর ছাড়া। তো তোমরা যদি করতে পারো কমেন্টে বলো।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো আমাদের এখানে ইঁদুর ইঞ্জিনিয়ারিং পাওয়া যাচ্ছে, কারো লাগলে একটু ভাড়া লাগলে বলো, ইঁদুরেরা গিয়ে ভালোভাবে ঘর করে দিয়ে আসবে।
नहीं नहीं, नहीं।
সো হ্যাপি এনজয় লাইফ.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এতক্ষণ পরে ইঞ্জিনিয়ারিংটাকে পাওয়া গেছে, দেখতেই পাচ্ছেন ইঞ্জিনিয়ারিংটা কত সুন্দরভাবে, দেখে নিন ভালো করে, লাগলে বলতে পারেন। পাচ্ছেন ইঞ্জিনিয়ারিংটাকে ধরা গেছে, ইঞ্জিনিয়ারিংটা খুব চতুর, দেখতে পাচ্ছেন হাঁ করে আছে কিরকম, এক ছবলে ছবি করে দিবে। তোমার যদি বলো লাগে ইঞ্জিনিয়ারিং, ঘরে পার্সেল পাঠাতে পারি, যদি লাগে একটু বলো। দেখতেই পাচ্ছেন ইঞ্জিনিয়ারিংটা প্ল্যানিং দিচ্ছে কীভাবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আনন্দে নাচতেছে।
समझ रहे हो ना?
সো গাইস দেখতেই পাচ্ছেন ইঞ্জিনিয়ারিংটাকে ধরা গেছে, যদি লাগে বলতে পারেন, যদি লাগে তোমাদের ঘরেতেও ফাঁক কেটে পথ মেরে চলে যাবে, কোনো প্রবলেম নেই। কিন্তু ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং বিশাল দিতে পারে, দেখে নিন ভালো করে কোয়ালিটি। আবার দেখছো আনন্দেতে কিরকম নাচতেছে, বলছে আমি মারতে পারি ভালো।
खत्म, bye bye, tata, good bye, गया।